হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অবশেষে কিন্তু বাংলাদেশ কোস্টগার্ডে বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে আপনাদের মাঝে। যারা এসএসসি, এইচএসসি পাশ রয়েছেন এবং যাদের বয়স 18 থেকে 32 বছর, তারা কিন্তু চাইলে বাংলাদেশ কোস্টগার্ডে আবেদন করতে পারবেন। এই চাকরিটা প্রকাশ পেয়েছে 24 এপ্রিল 2025 সালে। ভাই, এখানে কিন্তু বিভিন্ন পদে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন লোক নেওয়া হবে। তো চলুন দেখে নিই এখানে কতজন লোক নেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা কী প্রয়োজন। ভাই, আপনিও হতে পারেন বাংলাদেশের একজন কোস্টগার্ড। আপনাকে অবশ্যই এসএসসি পাস হতে হবে এবং আপনার বয়স লাগবে 18 থেকে 32 বছর। এখানে 9 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে 20। এখানে লোক নেওয়া হবে 3 জন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট পাস, মানে আপনি যদি এসএসসি পাস থাকেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন ভাই। 8 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরী। এখানে কিন্তু আপনাকে অবশ্যই ইন্টার পাস লাগবে, মানে উচ্চ মাধ্যমিক পাস লাগবে এবং কম্পিউটার চালানোর ব্যবহারের দক্ষতা লাগবে। এখানে লোক নেওয়া হবে একজন। 7 নম্বর যে পদটি রয়েছে সেখানে লোক নেওয়া হবে কিন্তু ভাই একজন। এখানে কিন্তু টেকনিশিয়ান। এখানে কিন্তু অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে এবং আপনাকে কোনো স্বীকৃত কারিগর বোর্ড হতে কিন্তু আপনাকে ইলেকট্রিক ডিভাইস সম্পর্কে মানে টেকনিশিয়ান সনদপ্রাপ্ত থাকতে হবে। আর সবচেয়ে আকর্ষণীয় যে জবটি সেটা হচ্ছে ড্রাইভার। ড্রাইভারে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ভাই 13 জন লোক নেওয়া হবে। এটা হচ্ছে বাংলাদেশ কোস্ট গার্ড। এখানে কিন্তু আপনাকে অবশ্যই একটি বাড়ি বৈধ লাইসেন্স থাকতে হবে এবং গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু 5 নাম্বার যে পদটি রয়েছে সেটা হচ্ছে অটো মেকানিক্যাল। এখানে কিন্তু লোক নেওয়া হবে 2 জন। এখানে অবশ্যই আপনাকে এইচএসসি পাস হতে হবে, মানে এসএসসি পাস হতে হবে এবং কোনো ইনস্টিটিউট হতে কারিগরি শিক্ষক প্রতিষ্ঠান হতে কিন্তু 2 বছরের সনদপত্র ট্রেড লাইসেন্স লাগবে, সনদপত্র লাগবে। 4 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ধর্মীয় শিক্ষক। এখানে লোক নেওয়া হবে একজন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে কোনো মাদ্রাসা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বা পাশ হতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে এবং হাফেজ কারিগরি অধিকার দেওয়া হবে, মানে যারা কিন্তু হাফেজ আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে ইউডি কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু লোক নেওয়া হবে 3 জন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ এবং কম্পিউটার চালানোর বাস্তব মানে পরিচালনার অভিজ্ঞতা লাগতে হবে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার কাম সরি সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু লোক নেওয়া হবে 2 জন। এখানে কিন্তু অবশ্যই আপনাকে অনার্স বা ডিগ্রি পাস লাগবে এবং কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা লাগবে। 1 নম্বর যে পদটি রয়েছে কাম সাতলিপি কাম কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু লোক নেবে একজন, কোনো স্বীকৃত বোর্ড হতে ডিগ্রি বা অনার্স পাস লাগবে এবং অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ভাই, বাংলাদেশ কোস্ট গার্ড বাংলাদেশ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিন্তু বিশাল বড় একটি নিয়োগ চলে আসছে। চলুন দেখে নিই এখানে কবে থেকে আবেদন শুরু, কবে থেকে আবেদন শেষ। ভাই, যারা যারা আবেদন করতে চান তারা কিন্তু ইতিমধ্যে ২৮/৪ সকাল ১০টা হতে ১৮/৫ বিকাল ৫টা পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার www.bcg.teletalk.bd ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনাদের আবেদন করতে পারবেন। অবশ্যই ভিডিওটা বুঝতে পেরেছেন এবং যদি এই কোস্ট গার্ড নিয়ে যদি আরও কোনো ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সব কিছু বলার দেওয়ার চেষ্টা করব। আর আমার এই ভিডিওতে যদি বিন্দু পরিমাণ উপকার পেয়ে থাকেন অবশ্যই একটি লাইক দেবেন, একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।